ভারতের স্থানীয় বাজারে পেঁয়াজের দাম তলানিতে ঠেকেছে, অথচ রপ্তানি খাত অস্থবির। সরকারি কর্মকর্তারা এই দুরবস্থা দেখে হতবাক হলেও এর মূল কারণ হচ্ছে নয়াদিল্লির বারবার অস্থায়ীভাবে পেঁয়াজ রপ্তানির বন্ধের নীতি। এর ফলে বাংলাদেশের মতো ঐতিহ্যবাহী ক্রেতারা ভারতীয় পেঁয়াজের বিকল্প হিসেবে পাকিস্তান ও চীন থেকে পণ্য সংগ্রহ করছে। একসময় ভারত থেকে রপ্তানি হওয়া পেঁয়াজের প্রায় এক তৃতীয়াংশের গন্তব্য ছিল বাংলাদেশ। ভারতীয় সংবাদ মাধ্যম the economic টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে ভারতের বিশেষজ্ঞরা জানান, গত 8 মাসে বাংলাদেশ ভারত থেকে খুবই সামান্য পরিমাণ পেঁয়াজ কিনেছে। যদিও ঢাকার বাজারে দাম ভারতের স্থানীয় বাজারের তুলনায় প্রায় 3 গুণ বেশি। অন্যদিকে সৌদি আরবও প্রায় এক বছর ধরে খুব কম পরিমাণে ভারতীয় পেঁয়াজ আমদানি করেছে। ভারতের রপ্তানিকারকরা বলেছেন, ভারতীয় পেঁয়াজের বীজ বেআইনিভাবে রপ্তানি হচ্ছে। সেই বীজই ভারতের ঐতিহ্যবাহী ক্রেতাদের স্বাবলম্বী হতে সাহায্য করছে, যা কিনা পণ্যটির বাণিজ্য ভারতের বহুদিনের আধিপত্যকে আরও ক্ষতিগ্রস্ত করছে। হর্টিকালচার প্রডিউস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাবেক প্রধান অজিত শাহ বলেন, আমরা আমাদের গুণমানের জন্য অতিরিক্ত দাম নিতে পারতাম। যখন আমরা দীর্ঘদিন বাজারে ছিলাম না, তখন আমাদের গ্রাহকরা বিকল্প সরবরাহকারী খুঁজে নিয়েছে। এখন তারা আর গুণমান তুলনা করে না, বরং আমাদের প্রতিযোগীদের সঙ্গে দামের তুলনা করে। 2023 সালের আগস্ট থেকে 2025 সালের এপ্রিলের মধ্যে ভারত পেঁয়াজ রপ্তানির উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এর আগেও 2019 ও 2020 সালেও একাধিকবার রপ্তানি নিষিদ্ধ করা হয়েছিল। ফলস্বরূপ ভারতীয় পণ্যের উপর নির্ভরশীল দেশের বাজারগুলো পেঁয়াজের দাম বেড়ে যায়। ঘন ঘন পেঁয়াজ রপ্তানির নীতি পরিবর্তনের বিষয়ে 2020 সালে বাংলাদেশ সরকার ভারতকে একটি কূটনৈতিক নোটও পাঠিয়েছিল। বর্তমানে বাংলাদেশ সরকার তাদের দেশের কৃষকদের সুরক্ষা ও স্থানীয় উৎপাদন বাড়ানোর জন্য ভারত থেকে পেঁয়াজ আমদানি করছে না। 2023 থেকে 24 অর্থ বছরে ভারত থেকে 7,24,000 টন পেঁয়াজ কিনেছিল বাংলাদেশ, যা ছিল মোট ভারতীয় রপ্তানির 42%। তবে 2025 থেকে 26 অর্থ বছরের এপ্রিল সেপ্টেম্বর পর্যন্ত 6 মাসে বাংলাদেশ ভারত থেকে মাত্র 12,900 টন পেঁয়াজ কিনেছে। রপ্তানিকারকেরা জানিয়েছেন, সৌদি আরবও প্রায় এক বছর ধরে ভারতীয় পেঁয়াজ কিনছে না। তারা এখন ইয়েমেন ও ইরান থেকে প্রতিযোগিতামূলক দামে পেঁয়াজ কিনছে। এমনকি ফিলিপাইন সহ চীন থেকে না পেলে তবেই ভারতের পেঁয়াজ কেনে। এইচপিই এর সহসভাপতি বিকাশ সিং বলেন, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও অন্য প্রতিবেশী দেশগুলো ভারতীয় পেঁয়াজের বীজ ব্যবহার করে পেঁয়াজ উৎপাদন করছে। এই প্রবণতা ভারতীয় কৃষকদের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করছে। বীজ চীন ও পাকিস্তানেও ভারতীয় পেঁয়াজের বড় ধরনের চাহিদা রয়েছে। ABC News Bangla, Rakib Sarkar.